আসসালামু আলাইকুম। আমাদের কচু পড়ে গেছে, ঝড় হয়েছে আমাদের দিকে আজ 4 দিন বৃষ্টি একটানা, ইংরেজি হচ্ছে না। তো কচু যেহেতু হেলে গেছে, কচু গাছ সোজা করে দিতে হবে, নাহলে কচু বাঁকা হয়ে গেলে আবার ওই কচুর মূল্য কম, দাম কম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের গাছ, কচু গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম কচুর যেরকম ফিগার দেখা যাচ্ছে, এরকম থাকলে হয়তো আমরা আগামী এক মাসের ভিতরেই বিক্রি শুরু করতে পারবো। কচু কিন্তু অত্যন্ত একটা লাভজনক ফসল। তার কারণ আমরা যে জায়গায় কচু লাগিয়েছি এই জায়গা কিন্তু কোনো কাজে ব্যবহার হয় না, এই জায়গাটুকু পড়ে থাকতো। এই জায়গা আমরা 1000 কচু দিছি, 1000 কচু সাপোজ যদি 20 টাকা করেও বিক্রি করি তাহলে 20,000 টাকা। তো আমাদের অনেক কচু দেখা যাচ্ছে হেলিয়ে গেছে, আমরা আগেই কুঞ্চি দিয়েছিলাম এই যে এরকম করে, তারপরেও দেখা যাচ্ছে যে কচু আজকে ঝড় হয়েছে দুপুরে প্রচুর পরিমাণে, এরপরেও কিন্তু কচু হেলে গেছে। তো আমরা এখন যতদূর সম্ভব সোজা করে দেব। আর আমাদের দিকে তো আজ 4 দিন যাবৎ বৃষ্টি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমাদের ফসল রক্ষা করতে পারি।